কে ছিলেন সাদ্দাম হুসেন? কেউ বলেন স্বৈরাচারী, কেউ বলেন দেশপ্রেমিক। বিশ শতকের অন্যতম আলোচিত ও বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি। ইরাকের শাসক হিসেবে তার উত্থান যেমন বিস্ময়কর, তেমনি পতনও ছিল বিশ্ব রাজনীতির এক নাটকীয় অধ্যায়। আজকের এই ভিডিওতে জানব তার জীবন, ক্ষমতার যাত্রা, যুদ্ধ ও মৃত্যুর গল্প। থাকুন আমাদের সাথে, এক নজরে দেখে নিই সাদ্দামের সেই রহস্যময় ইতিহাস। সাদ্দাম হুসেন জন্মগ্রহণ করেন উনিশশো সাঁইত্রিশ সালে ইরাকের টিকরিত শহরের একটি দরিদ্র পরিবারে। ছোটবেলা থেকেই কঠিন বাস্তবতার সঙ্গে লড়াই করে বড় হন। কৈশোরে রাজনীতিতে জড়িয়ে পড়েন এবং বাথ পার্টির সদস্য হন, যাদের মূল লক্ষ্য ছিল আরব জাতীয়তাবাদ ও সমাজতান্ত্রিক সংস্কার। উনিশশো আটষট্টি সালে একটি রক্তহীন অভ্যুত্থানে বাথ পার্টির ক্ষমতায় আসে এবং সাদ্দাম ধীরে ধীরে দলের কেন্দ্রীয় ক্ষমতার অংশে পরিণত হন। উনিশশো উনআশি সালে তিনি আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট হন এবং শুরু করেন একদলীয় কঠোর শাসন। কৌশলী কিন্তু নির্মম, এমনই ছিল তার শাসনের ধরন। বিরোধীদের নির্মূল করা, গোয়েন্দা নেটওয়ার্ক জোরদার করা এবং নিজস্ব ভাবমূর্তি প্রতিষ্ঠাই ছিল তার প্রাথমিক লক্ষ্য। এই পর্বেই গড়ে ওঠে এক নেতার এমন প্রতিচ্ছবি, যিনি নিজের দেশকে নেতৃত্ব দেন লৌহ হাতে। সাদ্দাম হোসেনের শাসনকাল শুধুই লৌহ মুষ্টির নয়, বরং যুদ্ধ, আন্তর্জাতিক দ্বন্দ্ব ও বিতর্কে ভরপুর। উনিশশো আশি সালে তিনি ইরানকে আক্রমণ করেন। শুরু হয় আট বছর দীর্ঘ ইরান ইরাক যুদ্ধ। লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি ঘটে, অথচ সীমান্ত রেখা থেকে খুব বেশি কিছু অর্জন করা যায়নি। এরপর উনিশশো নব্বই সালে সাদ্দাম কুয়েত দখল করেন, যেটিকে তিনি ইরাকের ঐতিহাসিক অধিকার দাবি করেছিলেন। তবে এটি বিশ্ববাসীর কাছে ছিল এক চরম আগ্রাসন। আমেরিকা ও তাদের মিত্ররা অপারেশন ডেজার্ট স্টর্ম চালিয়ে ইরাক বাহিনীকে কুয়েত থেকে বিতাড়িত করে। এই ঘটনার পর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, অর্থনৈতিক অবরোধ এবং রাজনৈতিক চাপের মধ্যে পড়ে ইরাক। তবুও সাদ্দাম ক্ষমতা ধরে রাখেন। নিজের ভাবমূর্তি রক্ষায় তিনি প্রচুর মূর্তি ও ছবি বানান। স্কুলের পাঠ্য বইতেও তার প্রশংসায় থাকত। তার শাসন ব্যবস্থাকে অনেকেই বলতেন ভয় ও প্রচারের মিশ্রণ, যেখানে একদিকে ছিল রাষ্ট্রীয় উন্নয়নের কিছু পদক্ষেপ, অন্যদিকে ছিল গণহত্যা, রাসায়নিক অস্ত্র ব্যবহার ও মানবাধিকার লঙ্ঘনের মতো অভিযোগ। এই অধ্যায়ে বিশ্ব সাদ্দামকে চিনে ফেলে এক জটিল ধূসর রাজনৈতিক হিসেবে। দুই হাজার তিন সাল এক ঐতিহাসিক মুহূর্ত। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইরাক আক্রমণ করে। কারণ দেখানো হয় গণবিধ্বংসী অস্ত্র থাকার অভিযোগ। যদিও এমন অস্ত্র কখনোই পাওয়া যায়নি, তবুও সাদ্দামের শাসনের অবসান ঘটানো হয়। ইরাকে দ্রুত সরকার পতন হয় আর সাদ্দাম পালিয়ে যান। কয়েক মাস পর একটি গোপন বাংকার থেকে তাকে গ্রেফতার করে মার্কিন বাহিনী। তখন তার চেহারা ছিল ক্লান্ত, অবিন্যস্ত, যেন এক ভেঙে পড়া রাজা।
তারপর শুরু হয় বিচার। ইরাকি বিশেষ ট্রাইব্যুনালে তাকে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার দায়ে দোষী সাব্যস্ত করা হয়। দুই হাজার ছয় সালের ডিসেম্বর মাস, ঈদের আগের দিন সাদ্দাম হোসেনকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তার মৃত্যুর দৃশ্য ক্যামেরাবন্দি হয় এবং তা দ্রুত ভাইরাল হয়ে পড়ে। অনেকের চোখে তিনি স্বৈরাচারীর মৃত্যুর প্রতীক, আবার কারো কাছে ছিলেন একজন শহীদ বা দেশপ্রেমিক, যিনি পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছিলেন। এই মৃত্যুর মাধ্যমে এক অধ্যায় শেষ হয়, কিন্তু তার প্রভাব থেকে যায় ইরাকের রাজনীতি ও মানুষের মনে। সাদ্দাম হুসেন মারা গেলেও তার উত্তরাধিকার আজও বিতর্কের কেন্দ্রবিন্দু। একদিকে তার শাসনকে বলা হয় নিষ্ঠুর, অন্যদিকে কিছু মানুষ মনে করেন তিনি ইরাককে পশ্চিমা আগ্রাসন থেকে রক্ষা করতে চেয়েছিলেন। তার শাসনামলে শিক্ষা, স্বাস্থ্য ও নারীদের অধিকার কিছু ক্ষেত্রে উন্নত হয়েছিল, আবার অন্যদিকে ছিল ভয়াবহ নির্যাতন, নিপীড়ন ও রাজনৈতিক প্রতিহিংসা। ইরাক আজ এক স্বাধীন রাষ্ট্র। ইরাক আজ এক স্বাধীন রাষ্ট্র হলেও যুদ্ধবিধ্বস্ত, বিভক্ত এবং গভীর ক্ষতবিক্ষত। অনেকের মতে সাদ্দামের পতনের পর দেশটি আরও অস্থির হয়ে পড়েছে। তার ভয়ঙ্কর শাসন আর দমন নীতির গল্প একদিকে শিক্ষা দেয়, ক্ষমতা যখন সীমাহীন হয় তখন তা মানবতার জন্য হুমকি হতে পারে। আবার অন্যদিকে বিদেশি হস্তক্ষেপ কতটা বিপর্যয় ডেকে আনতে পারে তাও বুঝিয়ে দেয়। সাদ্দাম হুসেন ছিলেন এমন এক নেতা যার গল্প আজও দুনিয়া ভুলতে পারেনি। সাদ্দাম হোসেনের জীবনের গল্প শুধুমাত্র একজন নেতার ইতিহাস নয়, এটি এক জাতির উত্থান, পতন ও সংগ্রামের প্রতিচ্ছবি। তার শাসন যেমন বিভক্ত করেছে মানুষকে, তেমনি রেখে গেছে এমন সব প্রশ্ন যার উত্তর এখনও খুঁজে ফেরে বিশ্ব। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি সাদ্দাম হোসেনকে কেমনভাবে দেখেন।